Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওটিতে WBKP 2024-এর GK practice set 1 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। তো এখানে পুরোপুরি সিলেবাস ভিত্তিক 40টি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলি আপকামিং পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো শুধু আমরা এখানে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব না, তাহলে সেই প্রশ্নের সাথে সাথে আর কত রকমের প্রশ্ন হতে পারে সেই সমস্ত প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। আজকের প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন যে কোন গ্রহকে স্বর্গের দেবতা বলা হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার যে অপশন ডি, বৃহস্পতি গ্রহকে স্বর্গের দেবতা বলা হয়। তো এই প্রশ্নের সাথে সাথে তোমাদের যে কয়েকটি প্রশ্ন মনে রাখতে হবে যে বৃহস্পতি গ্রহের মোট কয়টি উপগ্রহ রয়েছে, তখন সঠিক অ্যান্সার হয়ে যাবে 67টি। তাহলে বৃহস্পতি গ্রহের মোট 67টি উপগ্রহ রয়েছে। এরপর যদি প্রশ্ন আসে যে কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়, তখন সঠিক অ্যান্সার হয়ে যাবে পৃথিবী গ্রহকে নীল গ্রহ বলা হয়। এরপর যদি প্রশ্ন আসে যে লাল গ্রহ কাকে বলা হয়, তো মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ এবং উষ্ণতম গ্রহ হচ্ছে শুক্র। ঠিক আছে, তো এই কয়েকটি প্রশ্ন তোমরা এখান থেকে মনে রাখবে। পরের প্রশ্ন দেখো যে গোত্র শব্দটি প্রথম পাওয়া যায় কোন বেদে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ঋগ্বেদ। গোত্র শব্দটি প্রথম পাওয়া যায় ঋগ্বেদে। তো এখান থেকে যে কয়েকটি প্রশ্ন আসতে পারে যে বেদের কয়টি ভাগ, তো বেদের আমাদের 4টি ভাগ, ঋগ্বেদ, সামবেদ আর যজুর্বেদ আর অথর্ববেদ। তো বেদের অপর নাম কি? বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। ঠিক আছে, তো যদি প্রশ্ন আসে যে পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ কোনটি, তখন পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ হচ্ছে ঋগ্বেদ। পরের প্রশ্ন যে কোন নদী উপত্যকা অঞ্চল তুলা চাষে বিখ্যাত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, সবরমতী নদী উপত্যকা অঞ্চল তুলা চাষে বিখ্যাত। তো সবরমতী নদী হলো ভারতের অন্যতম প্রধান পশ্চিম প্রবাহিত নদী। ভারতের সবচেয়ে বেশি তুলা উৎপাদনকারী রাজ্য হচ্ছে মহারাষ্ট্র। পরের প্রশ্ন দেখো যে তরুক্ষীর থেকে রবার প্রস্তুতিতে ব্যবহৃত হয় কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি, অ্যাসিটিক অ্যাসিড তরুক্ষীর থেকে রবার প্রস্তুতিতে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন যে এসআই পদ্ধতিতে ক্ষেত্রফলের একক হলো কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি, বর্গমিটার। এসআই পদ্ধতিতে ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার। তাহলে সিজিএস পদ্ধতিতে ক্ষেত্রফলের একক কী হবে? বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, তো মিটার হচ্ছে আমাদের কিসের একক? মিটার হচ্ছে আমাদের দৈর্ঘ্যের এসআই একক। ঘনমিটার হচ্ছে আমাদের আয়তনের এসআই একক এবং জুল হচ্ছে আমাদের কার্য ও শক্তির এসআই একক। পরের প্রশ্ন যে সাধারণ কথাবার্তাতে শব্দের মাত্রা থাকে সাধারণত কত ডেসিবেল?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার অপশান সি 40 ডেসিবেল। সাধারণ কথাবার্তাতে শব্দের মাত্রা থাকে 40 ডেসিবেল। পরের প্রশ্ন যে খরজলে কোনটি পাওয়া যায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ খরজলে ক্যালসিয়াম পাওয়া যায়। পরের প্রশ্ন যে কঠিন কার্বন ডাইঅক্সাইডকে বলা হয় কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি শুষ্ক বরফ। কঠিন কার্বন ডাইঅক্সাইডকে বলা হয় শুষ্ক বরফ। পরের প্রশ্ন যে কেলভিন কিসের একক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি তাপমাত্রা। কেলভিন হচ্ছে তাপমাত্রার একক। তো কম্পনের একক হচ্ছে আমাদের কি? কম্পনের একক হচ্ছে ওয়াটস পার মিটার স্কোয়ার এবং তাপের একক হচ্ছে ক্যালোরি এবং ভরের একক হচ্ছে আমাদের এসআই পদ্ধতিতে কেজি এবং সিজিএস পদ্ধতিতে গ্রাম। ঠিক আছে, পরের প্রশ্নটি দেখো যে সাবান যে পদ্ধতিতে উৎপাদিত হয় তা হলো নিচের কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার যাবে অপশান বি সাপনিফিকেশন পদ্ধতিতে সাবান উৎপাদিত হয়। অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন যে পাইলি এক্সপ্রেস নামে পরিচিত কে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে option D PT Usha Paili express নামে পরিচিত। তো পিটি উষার ফুল ফর্ম হচ্ছে যে পিলাভুলাকান্দি তেক্কেরাবা পারম্বিল উষা। ঠিক আছে, তো পিটি উষা 1985 সালে পদ্মশ্রী ও অর্জুন পুরস্কার পান। এছাড়াও পিটি উষাকে আমাদের স্বর্ণকন্যাও বলা হয়ে থাকে এবং পিটি উষার আত্মজীবনী হল গোল্ডেন গার্ল। ঠিক আছে, তো এই কয়েকটি প্রশ্ন তোমরা এখান থেকে মনে রাখবে। এখান থেকে যে একটি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আসতে পারে সেটি তোমরা মনে রাখবে যে ধিং এক্সপ্রেস নামে পরিচিত কে? তখন সঠিক অ্যান্সার হয়ে যেত হিমা দাস। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো যে কোন পর্বত পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতকে পৃথক করে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ নীলগিরি পর্বত পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতকে পৃথক করে। পরের প্রশ্ন যে এন্টোমোলজি কি সম্পর্কিত বিদ্যা? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি কীটপতঙ্গ সম্পর্কিত বিদ্যাকে এন্টোমোলজি বলা হয়। তো এখান থেকে আর যে একটি প্রশ্ন মনে রাখতে হবে যে পাখি পালন সম্পর্কিত বিদ্যা কি বলা হয়? তখন সঠিক অ্যান্সার হয়ে যেত এভিকালচার। ঠিক আছে, বা এরকম যদি প্রশ্ন আসতো যে এভিকালচার কি সম্পর্কিত বিদ্যা, তখন সঠিক অ্যান্সার হতো পাখি পালন। ঠিক আছে, পরের প্রশ্নটি দেখো যে জাতীয় রেল জাদুঘর কোন শহরে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি জাতীয় রেল জাদুঘর দিল্লিতে অবস্থিত। অপশন সি হচ্ছে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন যে মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি তামা। মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু হচ্ছে তামা।
পরে প্রশ্ন যে ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, গ্যাসের চাপ। ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয় গ্যাসের চাপ। তাহলে বায়ুমণ্ডলের চাপ মাপা হয় কি যন্ত্রের সাহায্যে? বায়ুমণ্ডলের চাপ মাপা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো যে ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, এই অপশন ডি, মুম্বাই শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়ে থাকে। পরের প্রশ্ন দেখো যে নিচের কোনটি ত্রাসের নদী নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি, তিস্তা নদী ত্রাসের নদী নামে পরিচিত। তো তিস্তা নদী হলো ভারতের সিকিম, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী। তো আমাদের দামোদর নদীটি কি নামে পরিচিত? দামোদর নদী বাংলার দুঃখ নামে পরিচিত। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন পাস হয়েছে কবে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, 1856 খ্রিস্টাব্দে হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন পাস হয়েছে। এরপর যদি প্রশ্ন আসতো যে হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন পাস করেছেন কে, তখন সঠিক অ্যান্সার হয়ে যাবে লর্ড ক্যানিং। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার আনুষ্ঠানিক রূপ দেওয়া হয় কততম ভারতীয় সংবিধানের সংশোধনীতে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি, 1992-এর 73তম সংশোধনীতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার আনুষ্ঠানিক রূপ দেওয়া হয়। পরের প্রশ্ন যে যে কোনো ব্রাউজার বা ওয়েবসাইটের প্রথম বা প্রধান ওয়েব পেজ কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, হোম পেজ। যে কোনো ব্রাউজার বা ওয়েবসাইটের প্রথম বা প্রধান ওয়েব পেজ হলো হোম পেজ। পরের প্রশ্ন দেখো যে মডেম কিসের সাথে সংযুক্ত থাকে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, টেলিফোন লাইনের সাথে মডেম শব্দটি বা মডেম সংযুক্ত থাকে। পরের প্রশ্ন যে ফিউজ তার কোন ধাতুর মিশ্রণে তৈরি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি, টিন ও সীসা। টিন ও সীসা ধাতুর মিশ্রণে ফিউজ তার তৈরি হয়। পরের প্রশ্ন দেখো যে আপৎকালীন হরমোন কাকে বলা হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ, অ্যাড্রিনালিন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয়। পরের প্রশ্ন যে কিসের দ্বারা হজম প্রক্রিয়া সম্পন্ন হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ, উৎসেচক। উৎসেচকের দ্বারা হজম প্রক্রিয়া সম্পন্ন হয়। নেক্সট কোয়েশ্চেন যে অপরিহার্য অ্যামিনো অ্যাসিডকে নিচের কোনটির উপর গণ্য করা যায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ, ভিটামিন। অপরিহার্য অ্যামিনো অ্যাসিডকে ভিটামিন রূপে গণ্য করা যায়। পরের প্রশ্ন যে স্ট্রাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের মধ্যবর্তী অংশের নাম কি?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, স্ট্রেটোপোজ স্ট্রেটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের মধ্যবর্তী অংশের নাম। অপশন সি হচ্ছে সঠিক অ্যান্সার। তো ট্রোপোপোজ হচ্ছে ট্রোপোস্ফিয়ার ও স্ট্রেটোস্ফিয়ারের মধ্যবর্তী অংশ এবং মেসোপোজ হচ্ছে আমাদের মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ারের মধ্যবর্তী অংশ। ঠিক আছে, পরের প্রশ্নটি দেখো যে কোনো গৃহে তড়িৎচালিত যন্ত্রপাতি পরস্পরের সহিত যুক্ত করা হয় কোন সজ্জায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, সমান্তরাল সজ্জায় তড়িৎচালিত যন্ত্রপাতি পরস্পরের সহিত যুক্ত করা হয়। ঠিক আছে, পরের প্রশ্নটি দেখো যে ভারতের প্রথমবার ব্যাংকের রাষ্ট্রীয়করণ কবে হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, 1969 খ্রিস্টাব্দে ভারতের প্রথমবার ব্যাংকের রাষ্ট্রীয়করণ হয়েছিল। পরের প্রশ্নটি দেখো যে ভারতের প্রথম রিজার্ভ ব্যাংকের গভর্নর কে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, sir Osborne Smith. ভারতের প্রথম রিজার্ভ ব্যাংকের গভর্নর হলেন স্যার ওসবার্ন স্মিথ। তো ভারতীয় হিসাবে আরবিআই এর প্রথম গভর্নর কে ছিলেন? তো ভারতীয় হিসাবে আরবিআই এর প্রথম গভর্নর ছিলেন সিডি দেশমুখ। তো 25তম তথা বর্তমান গভর্নর জেনারেল কে রয়েছেন? শক্তিকান্ত দাস। তো 23তম আমাদের আরবিআই এর গভর্নর জেনারেল কে ছিলেন? রঘুরাম রাজন। তো আরবিআই এর ফুল ফর্ম হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো আরবিআই এর আমাদের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? মুম্বাই অবস্থিত। এটি কবে প্রতিষ্ঠিত হয়? 1 এপ্রিল 1935 সালে গঠিত হয়েছিল। ঠিক আছে, পরের প্রশ্নটি দেখো, ভোর ঘটিকার বৃষ্টি নিম্নলিখিত কোন স্থানে দেখতে পাওয়া যায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, অ্যামাজন ও কঙ্গো অববাহিকায় ভোর ঘটিকার বৃষ্টি দেখতে পাওয়া যায়। তো ভোর ঘটিকার বৃষ্টি কাকে বলা হয়? নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বিকালে পরিবাহী বৃষ্টি হয়। বৃষ্টিপাত বিকেল 4টার দিকে হয় এবং এটি ভোর ঘটিকায় বৃষ্টি নামে পরিচিত। পরের প্রশ্নটি দেখো যে কৃত্রিম বৃষ্টিপাত তৈরি করতে কোন যৌগটি ব্যবহৃত হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি, সিলভার আয়োডাইড কৃত্রিম বৃষ্টিপাত তৈরি করতে ব্যবহৃত হয়। পরের প্রশ্নটি দেখো যে ভারতবর্ষের কোন রাজ্যে সর্বপ্রথম কফি চাষের প্রচলন হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, কর্ণাটক। ভারতবর্ষের কর্ণাটক রাজ্যে সর্বপ্রথম কফি চাষের প্রচলন হয়। পরের প্রশ্নটি দেখো যে ধূমকেতু কার ছদ্মনাম ছিল? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, গৌরীশঙ্কর গোবর্ধনম যোশী। তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনামগুলি হলো অনিলা দেবী, শ্রীকান্ত শর্মা এবং অনুপমা, এবং সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনামগুলি হলো সনাতন পাঠক, নীল লোহিত এবং সুজন পাঠক।
পরের প্রশ্নটি দেখো যে কার জীবনীর নাম রোমান্সিং উইথ লাইফ? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি দেব আনন্দ। দেব আনন্দর জীবনীর নাম হচ্ছে রোমান্সিং উইথ লাইফ। পরের প্রশ্ন যে ঋগ্বেদে কোন জৈন তীর্থঙ্করের নাম উল্লেখ রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ ঋষভদেব ও আরিষ্টনেমি। জৈন তীর্থঙ্করের নাম ঋগ্বেদে উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন যে স্বর্ণের রাজধানী বলতে বোঝায় কোন শহরকে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি জোহানেসবার্গ। স্বর্ণের রাজধানী বলতে বোঝায় জোহানেসবার্গকে। পরের প্রশ্ন যে 50 টাকার নোটের পিছনে কিসের ছবি ছাপা হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি হাম্পি। 50 টাকার নোটের পিছনে হাম্পির ছবি ছাপা হয়েছে। পরের প্রশ্ন যে ভারতের ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের মুখ্যালয় কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি মুম্বাই। ভারতের ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের মুখ্যালয় মুম্বাই অবস্থিত। পরের প্রশ্ন যে নিম্নোক্তর মধ্যে পৃথিবীর প্রাচীনতম রাজধানী শহর কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি দামাস্কাস। পৃথিবীর প্রাচীনতম রাজধানী শহর হচ্ছে দামাস্কাস। তো এই ছিল আজকের ক্লাসটি। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।